তো welcome বন্ধুরা, দেখো আজকে মোটামুটি কি হচ্ছে অবশ্যই দেখালে অবশ্যই তোমরা বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে। সবাই দেখো, এটা হচ্ছে চাল, ঠিক আছে? এটা কত সুন্দর, কত বড় বড় চাল হয়েছে এবং দেখো সাদা ধপধপে। তা অবশ্যই এই চালটা মোটামুটি ভিজিয়ে মোটামুটি সেদ্ধ করা হয়ে গেছে, ঠিক আছে? দেখো এটা চালটা কত পরিমাণে নেওয়া আছে, এটা আছে 20 কিলো মতো চাল আছে, ঠিক আছে? আর দেখো এটা চালটা মোটামুটি আরও একটা পাট আছে, এটা 10 কিলো আছে, আরও একটা 10 কিলো আছে। দেখো এটা হাঁড়ির মধ্যে আছে, আমি দেখাচ্ছি, ঠিক আছে? এটাও 10-12 কিলো মতো হবে, তাহলে মোট 22 কিলো মতো চাল, ঠিক আছে? আর এটা দেখো, এটা হচ্ছে কাজু বাদাম, ঠিক আছে? এই কাজু বাদাম হয়তো তোমরা কেউ দেখোনি বা কেউ হয়তো কোনোদিন খাওনি, ঠিক আছে? দেখো এত বড় বড় কাজু বাদাম তোমরা এর আগে কখনো দেখোনি বা খাওনি, ঠিক আছে? আর এটা হচ্ছে কিশমিশ, আর এই কিশমিশটা এসছে জাপান থেকে, ঠিক আছে? এটা এখানে পাওয়া যায় না, এখানে পাওয়া যায় না অবশ্যই না, পাওয়া যায়, তবে কোয়ালিটি একটু আলাদা হবে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামের কালারটা দেখেছো? এটা ক্যাপসিকাম। আর কি আছে? এটা আছে পেঁয়াজ, পেঁয়াজ। এটা আছে গাজর। আচ্ছা, বিটটা এখন মোটামুটি এখন তো পাওয়া যাবে না এখন অফ সময়ে। আর এটা কি হচ্ছে অবশ্যই তোমরা একটু বলো, ঠিক আছে? কমেন্টে অবশ্যই তোমরা বলবে এটা কি হচ্ছে। এটা সমস্ত হচ্ছে কাঁচা সবজি আর হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এটা দেওয়া আছে। এই হলো চাল। চালের গামলাটা দেখো শুধু বন্ধুরা, এত বড় গামলা হয়তো তোমরা আফ্রিকাও তো দেখতে পাবে না, ঠিক আছে? আর একটা খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, এগুলো বাদে যেটা না হলে হয় না, ঠিক আছে? সেটা অবশ্যই দেখাচ্ছি। আর অবশ্যই গ্যাসের থেকে কাঠের চুলোতে রান্না খুব সুন্দর লাগে। এটা দেখো, এটা তোমরা দেখো, এটা দেখো, এটা মাংসের হাঁড়ি, ঠিক আছে? এটা হচ্ছে মাংসটা হচ্ছে 30 কিলো মতো। তো এটা রান্না করা হচ্ছে। অবশ্যই খাসি নয়, চিকেন। অবশ্যই যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া হবে, তো সেহেতু আর এত দামি তো আর খাসি দিয়ে করা যাবে না, ঠিক আছে? এটা হুটহাট করে একটা আয়োজন করা হয়েছে। আর দেখি এখানে কি আছে লুকানো। আচ্ছা, এটা আছে দই আছে, টক দই যেটা দেওয়া হবে। আর এটাতে হাঁড়িতে কি আছে? আচ্ছা, কিছু নেই। আর এটা হচ্ছে আমুল স্প্রে।